ওমান প্রবাসীদের জন্য জরুরি সতর্কবার্তা। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে, প্রবাসী কর্মীদের অবস্থান বৈধকরণ এবং বিভিন্ন জরিমানা থেকে মুক্তির সুবিধা পাওয়ার জন্য ঘোষিত গ্রেস পিরিয়ড দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই শেষ হবে। মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, নির্ধারিত সময়সীমা অতিক্রম করলে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই বিশেষ উদ্যোগের আওতায় নিয়োগকর্তা এবং কর্মীরা প্রয়োজনীয় নথি জমা দিয়ে দীর্ঘদিন মেয়াদোত্তীর্ণ কর্মী কার্ডের জরিমানা মওকুফের সুযোগ পাবেন। এছাড়া সাত বছরের বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা কার্ডগুলোর জরিমানাও বাতিল করা হবে। আরও উল্লেখযোগ্য বিষয় হল, দু হাজার সতেরো বা তার আগের মামলার আর্থিক দায়, যার মধ্যে দেশে ফেরার টিকিট ব্যয়সহ অন্যান্য ফি রয়েছে, সেগুলো থেকেও অব্যাহতি দেওয়া হবে। এছাড়া দশ বছর বা তারও বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা কর্মী কার্ডও বাতিল করা যাবে। তবে প্রয়োজনে এসব কার্ড পুনরায় সক্রিয় করে নবায়ন, দেশ ত্যাগ বা সেবা স্থানান্তর সহ অন্যান্য কার্যক্রম করা যাবে। নিয়মিত কর্মী ব্যবস্থাপনায় ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক জরিমানাও শর্ত সাপেক্ষে মওকুফ হতে পারে। এতে প্রতিষ্ঠানগুলোর বকেয়া দায় পরিশোধ করে নতুনভাবে শ্রমবাজারে নিজেদের কার্যক্রম স্থিতিশীল করতে পারবে। শ্রম মন্ত্রণালয় জানায়, নির্ধারিত সময়ের মধ্যে প্রক্রিয়া সম্পন্ন না করলে ভবিষ্যতে উচ্চমাত্রার জরিমানা এবং প্রশাসনিক সমস্যা দেখা দিতে পারে। এ কারণে সুবিধা নিতে সব নিয়োগকর্তা এবং কর্মীদের দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني يربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا نودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة أربعين حبة، وتخيلوا السعر ثلاثة ريال ونص بس.